নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবার ফেমাস একটা রেসিপি মোহাব্বতি শরবত। তো চলুন দেরি না করে আজকের শরবতের রেসিপিটা শুরু করে দিই। আর এই শরবতটি তৈরি করার জন্য আমার লাগবে তরমুজ। তো আমি এখানে একটা তরমুজ নিয়েছি। তরমুজ থেকে আমি যেটুকু পরিমাণ তরমুজ লাগবে আমি ওইটুকু পরিমাণই নিব। আর এখানে আমি সাবুদানা ভিজিয়ে রেখেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো প্রয়োজন মতো ভেজাবেন। তো আমি এটা আধা ঘন্টা হলো ভিজিয়ে রেখেছিলাম। তো রাখার পর আমি তরমুজটাও কেটে নেব। আর এখন আমি এখানে দুধটাও জাল করে রেখেছি। এটা কিন্তু দুধটা জাল করে আমি ঠান্ডা করে রেখেছি ঘন করে। তারপরে এখানে বরফ কুচি নিয়েছি। তো তরমুজটা খুবই ভালো লাল, যাই হোক যে যেটা ভালো হয়েছে ওটাই বেশি ভালো। তো এখান থেকে আমি আমার প্রয়োজন মতো তরমুজ কেটে নিচ্ছি। আর এখন আমি চুলায় একটা পাতিল দিয়েছি, আর এখানে আমি জল দিয়ে দিচ্ছি। দু কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিব। আর এদিকে তরমুজটা আমি কেটে নিচ্ছি এভাবে ছোট ছোট করে। আপনারা আপনাদের পছন্দ মতো তরমুজটা কেটে নেবেন। সাবুদানাটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আর আমি এরকম একটা ছাঁকনিতে এটা জলটা যেটা আছে এটা ঝরিয়ে নিচ্ছি। নিয়ে আমি এর মধ্যে একটু ঠান্ডা জলও দিয়ে দিব। আর এইভাবে কিন্তু বেশি জল বের হচ্ছে না, মানে ঘন ঘন আছে। তো একটু ঠান্ডা জল দিয়ে আমি এটা ধুয়ে নিয়েছি, নিলে এটা একটু ঝরঝরে টাইপের হবে, এই জন্য খুবই ভালো লাগে এরকম শরবত বানালে। তো গরমের দিনে এরকম একটা যদি শরবত খাওয়া যায়, অনেক হেলদি একটা শরবত। তো সাবুদানার মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দু চামচ চিনি দিলাম বড় চামচে। তার এই দুধটা কিন্তু আমার আগে থেকে জাল করে ঘন করে রাখা আছে, আর এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। অনেকটাই দুধ আছে, তো আমার যেটুকু লাগবে আমি ওইটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব।
খুবই সহজ এই মহাব্বতী শরবত, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর খুব কালারফুল হয়, এজন্য দেখতেও ভীষণই ভালো লাগে। তো এরকম পাতলা করে নিলাম আমি শরবতের জন্য। তো এর মধ্যে আমি দিয়ে দিব কলা। তো কলাটাও আমি কেটে নিচ্ছি। তো এইভাবে কলা দিব আর দিব এর মধ্যে খেজুর। আপনারা চাইলে খেজুরটা নাও দিতে পারেন, তো দিলে বেশি মজা লাগে খেতে। তো খেজুরগুলো আমি এর যে ভিতরে বীজটা আছে ওটা ফেলে দিয়ে ছোট করে কেটে নিব। এর মধ্যে পোকা টোকা আছে নাকি এজন্য দেখে আগে কিন্তু ধুয়ে নিয়েছি, তারপর দেখে ভালোভাবে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো কেটে নিব। আর এই তরমুজের মধ্যে এখন আমি কলা আর এই খেজুরটা দিয়ে দিব। দিয়ে সাবুদানার মধ্যে মিশ্রণটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আর একটু গুঁড়া দুধ, আর টেস্টি টেস্টি হওয়ার জন্য। তো তৈরি হয়ে গেল আমার মহব্বতি শরবত। আর এখন এর মধ্যে আরও ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি আইস কিউব। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটা। তো আমি এখন গ্লাসে তুলব এগুলো পরিবেশনের জন্য। আপনারা অবশ্যই বাড়িতে হলেও একবার ট্রাই করবেন। এই গরমে এরকম একটা শরবত থাকলে বিকালে দুপুরে যখনই খাই একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাবে এরকম একটা শরবত খেলে। একটু তরমুজ উপরে দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তারপর একটু আইস কিউব আবারও দিয়ে দিলাম আরও বেশি ঠান্ডা হওয়ার জন্য। তো তৈরি হয়ে গেল মহাব্বতী শরবত। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।